Hello everyone, welcome to my technicalrafi YouTube channel. তো ভিউয়ার্স, অনেকদিন পরে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটিতে আলোচনা করব হামস্টার কম্বাটের উইথড্র ডেট এবং উইথড্র করতে কী কী কাজ করা লাগবে। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা আপনাদের টেলিগ্রামটি ওপেন করবেন, এরপর হামস্টার কম্বাটে চলে যাবেন, হামস্টার কম্বাটটি ওপেন করবেন। তো ওপেন করার পরে আপনাদেরকে প্রথমেই একটা কথা বলবো যে আপনারা যারা এখনও হামস্টার কম্বাটে ইয়া করেন নাই, টোন ওয়ালেট অ্যাড করেন নাই, তারা অবশ্যই খুব তাড়াতাড়ি টোন ওয়ালেটটি অ্যাড করবেন। তো টোন ওয়ালেট কীভাবে অ্যাড করতে হয় আপনাদেরকে সহজে বলে দেই। তো ভিউয়ার্স দেখুন যে এই যে দেখুন এখানে এয়ারড্রপ লেখা আছে, এই এয়ারড্রপের উপরটি ক্লিক করবেন। এরপরে এখানে দেখুন আমি টোন ওয়ালেট অ্যাড করেছি, দেখি আমার এই যে টোন ওয়ালেট দেখা যাচ্ছে, এখানে লেখা কানেক্ট your tone wallet. তো ভিউয়ার্স, এখান থেকে আপনারা প্লে স্টোরে টোন ওয়ালেট লেখার পর টোন ওয়ালেট খোলার পরে এখান থেকে টোন ওয়ালেট কীভাবে অ্যাড করতে হয় ইউটিউবে অনেক ভিডিও আছে, ওখান থেকে আপনারা খুব সহজেই দেখে নেবেন। তো ভিউয়ার্স, সর্বপ্রথম এই কাজটা করতে হবে। এরপরে ভিউয়ার্স দেখুন এখানে যে ওরা 4টি গেম দিয়েছে, এই গেমটি আপনাদেরকে ডেইলি খেলতে হবে। এখানে এই গেমটি যে দেখুন ডেইলি রিওয়ার্ড এখানে ক্লেম করতে বলেছে, ক্লেম করবেন। আর এখান থেকে এই যে এই গেম কীভাবে খেলতে হয় হিসাবে আমি খেলছি, ডেইলি কম্বো এগুলো খেলেছি। তবে আপনারা যদি চান আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে ইউটিউবের ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে যদি আপনারা চান তা আমি প্রতিদিন এই ডেইলি চিফার এবং ডেইলি কম্বো এবং মিনি গেম এটার ভিডিও দিব। তো ভিউয়ার্স, এগুলো করতে হবে। এবং অবশ্যই ভিউয়ার্স দেখুন এই যে মিনি গেম যখন খেলবেন আপনারা, দেখুন ভিউয়ার্স এই যে এই মিনি গেমটি যখন খেলবেন তখন আপনারা একটি এই যে কী পাবেন। দেখুন আমি আজকে এটা খেলছি, একটা কী পেয়েছি। তো এই কিটা আপনাদেরকে দরকার হবে। তো ভিউয়ার্স, এরপরে আপনাদেরকে যে দেখেন প্রফিট পার হাওয়ার, এটা আপনাদেরকে সর্বোচ্চ 5000 থাকতে হবে। দেখুন ভিউয়ার্স, আমার আছে এখানে 6,64,077কে, এখানে আমার 6 লাখ মানে ভিউয়ার্স দেখুন, এই যে দেখুন ভিউয়ার্স কতগুলো আছে, 66,000 না 6,64,769টা আছে। তো এবার এখানে আপনাদেরকে সর্বনিম্ন 5000 থাকতে হবে। তো ভিউয়ার্স এরপরে দেখুন ভিউয়ার্স এখানে দেখুন একটি দুটি, এই যে এখানে আপনারা এখানে এটা ক্লিক করবেন, এই যে বাই স্ক্রিন উপরে ক্লিক করবেন। তো ভিউয়ার্স এই যে দেখুন ভিউয়ার্স, এগুলো আপনাদেরকে কিনতে হবে। তো ভিউয়ার্স দেখুন এগুলো আপনারা কিনবেন, এইগুলা এটা কিনবেন বা এটা কিনবেন। আমার এটা আগে আছিল, ভিউয়ার্স ভালো করে নতুন করে দেখাই। ভিউয়ার্স যে আমার এটা ছিল আগে, পরবর্তীতে আমি এটা কিনেছি। তো ভিউয়ার্স এগুলো কিনবেন, ওরা চায় যে আপনারা কখন অ্যাক্টিভ থাকেন বা না থাকেন এগুলো দেখে। তো ভিউয়ার্স এখন কথা হলো যে হামস্টার কম্পিউটারের withdraw ডেট। তো ভিউয়ার্স এটা যে ইউটিউবে দেখাচ্ছে যে Hamster Kombat এখন না, সামনে এই মাসে উইথড্র করবে, হ্যান হ্যান ত্যান অনেক কথাই বলছে। তো ভিউয়ার্স যখন উইথড্র দিবে তার আগে আমি আপনাদেরকে জানাবো, কিন্তু সঠিক টাইম আমি এখনও বলতে পারছি না। তো ওদের লিস্টিংয়ের কাজ চলছে। তো ভিউয়ার্স যখনই ওখানে এখানে উইথড্র দিবে তখন এখানে এই যে দেখুন এয়ারড্রপে আসার পরে দেখবেন আপনারা এই যে এখানে একটি ক্লাইম অপশন আসবে। তো ক্লাইম অপশনটা যখনই আসবে তখন আপনারা ক্লাইম অপশন করে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন ভিউয়ার্স আপনাদের যে টন কিপার যে অ্যাড করেছিলেন ওই টন কিপার ওয়ালেটের ভিতরে আপনাদের এখানে, তো ভিউয়ার্স দেখুন আপনাদের এখানে হামস্টার লেখা একটি অপশন আসবে। এই যে টোন কয়েন লেখা আছে, ইউএসডিটি লেখা আছে, এখানে নিচে হামস্টার কয়েন লেখা আসবে। এখানে আপনাদেরকে পয়েন্ট দেওয়া হবে। তো ভিউয়ার্স এখান থেকে পরে আপনারা এখানে অনেক কাজ আছে, সোয়াপ করবেন। এই যে এখান থেকে সোয়াপ করে এখানে দেখুন ভিউয়ার্স এখানে লেখা, এই যে এখানে ভিউয়ার্স দেখুন লেখা আছে টোন, এই টোনের জায়গায় আমরা ই দিব, হামস্টার দিব। এরপরে সিলেক্ট করবেন, এই যে সিলেক্ট করে দিবেন যে ইউএসডিটি সিলেক্ট করবেন, এই ইউএসডিটি সিলেক্ট করে দিবেন। এইভাবে আপনারা এভাবে উইথড্রোর সময় ভাই আপনাদেরকে ভিডিও আপলোড করে দেখাবো। এভাবে আপনারা কাজ করবেন। তো মূলত এই ছিল ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।